ঠিক আছে মামি, আমি বাদলকে বলছি।
প্ল্যানিং করতেছে এখানে ডিরেক্টর অ্যান্ড চিফ। এই যে এখানে রিহার্সাল চলতেছে।
আজকে গাইজ ওয়েদারটা কিন্তু বেশ ক্লাউডি অ্যান্ড আলহামদুলিল্লাহ যে হচ্ছে আকাশের মধ্যে তোমার এত বেশি গরম দেখা যাচ্ছে না, একটু মেঘলা মেঘলা ওয়েদার। বাট আমি শুনেছিলাম যে আজকে নাকি বৃষ্টি বা ঝড় তুফান কিছু হবে, মোস্ট প্রবাবলি রাতেও হতে পারে। এখন হচ্ছে ছাদে যাব, ছাদে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, আমি Arman Prottoy, welcome back to my Bangla vlog channel. So brand new day, brand new একটা ভ্লগ গাইজ। আজকে প্রায় 6 দিন পরে হচ্ছে ভ্লগ নিয়ে আসলাম। নর্মালি কিন্তু গাইজ আমি 2 দিন পরে পরে হচ্ছে ভ্লগ দেই, তোমরা আমার চ্যানেলে দেখো এবং it's a commitment to all of you. But আমি হচ্ছে সত্যি কথা বলতে গাইজ সিক ছিলাম লাস্ট 4-5 দিন ধরে। সো সিজনাল ফিভার হয়েছিল, এত পরিমাণ গাইজ হিট ওয়েভ, সো গরম থেকে আস্তে আস্তে ঠান্ডা, এই হঠাৎ বৃষ্টি, এই হঠাৎ রোদ। সো সেই কারণে হচ্ছে আমি একটু সিক ছিলাম, তাই ভ্লগগুলো আজকে গাইজ বানাতে পারিনি, রিয়েলি সরি। এখন অসুস্থ থাকলে গাইজ কিভাবে ভিডিওটা বানাবো, বাট এখন থেকে আবার একটু মোটামুটি সুস্থ আছি অ্যান্ড আবার হচ্ছে ব্র্যান্ড নিউ ভ্লগ নিয়ে আসলাম। গাইজ দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, বা সরি বৃষ্টি না বাতাস বইতেছে, একটু পরে বৃষ্টি আসবে। গতকাল আমি ওয়েদারের যে নিউজ ছিল ফোরকাস্ট, সো সেখানে দেখেছিলাম আজকে বৃষ্টি অথবা ঝড় আসবে ঢাকাতে। সো এখন আলটিমেটলি সেই সময়টা এসেছে, আসার একটা ভাইব আছে, গুটি গুটি বৃষ্টিও পড়ছে, খুব সুন্দর একটা সুইট ওয়েদার। আমি এখন ছাদে আসছি বিকেলবেলা, সো এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। বাই the way guys, ঈদের একটা প্রোডাকশন করেছি নাটক, সো এটার মধ্যেও গাইজ এত পরিমাণে গরম ছিল, শরীর তো তোমরা জানোই যে ভালো ছিল না, সো খুব বেশি একটা শ্যুট করতে মানে ভিডিও করতে পারি না ব্লগে দেওয়ার জন্য, বাট বেশ কিছু ভিডিও কিন্তু করা হয়েছে, তোমরা ডেফিনেটলি এই ব্লগে কিন্তু দেখতে পারবা। সো উইদাউট ওয়েস্টিং ফার্দার ডিউ আজকের ব্লগটাকে এখান থেকে স্টার্ট করি। আশা করি আজকের ব্লগটা তোমাদের হেভি ভালো লাগবে। Let's start this vlog.
তো সকাল সকাল এসে পড়েছে সেটে আমাদের ডিরেক্টর ভাইয়া। তো এখন সে নাস্তা করতেছে, ডিরেক্টরের সাথে প্ল্যানিং করতেছে। এবং ওই পাশে আছে আমাদের এম কে ভাইজান, এখানে আরো ভাই ব্রাদার আছে সকলে। মানে প্ল্যানিং চলতেছে কিভাবে কি করবে। ভাইয়া শুভ সকাল। এই যে এনজি দিল, শর্টের ভিতরে এনজি দিছে এই লোক।
কাজ করে
হ্যাঁ, অনেক প্রচুর ব্যস্ত।
প্ল্যানিং চলছে, তো আমাদের সাথে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন ইউটিউবে। ভাই কিছু বলেন।
বাটপার প্রোডাকশন ম্যানেজার নাস্তা দিছে, কোনো কিছুই দেয় নাই, শুধু সবজি, বলে পরোটা বলে শেষ। পরে
সব তো আগেই খেয়ে ফেলছেন ভাইয়া।
আমি কোনো কিছু খাই নাই, পরে বিল ধরাই দিবে 30-40 হাজার টাকা, বলবে যে এখন জিনিসপত্রের দাম বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে একটা নোটিশ লাগাইছে দেখলাম, হাউস কোম্পানি।
এই ব্লেজার লাগবে না? হ্যাঁ ভাই, ব্লেজার লাগবে।
হ্যাঁ, অবশ্যই লাগবে।
He is so serious about our work.
Formal shirt pant, blazer, মানে টোটাল ফর্মাল Official, মানে অফিসিয়াল গেটআপ আর কি, টাই মিলে আর কি, টাই blazer আর ফর্মাল।
Costume beep দিতেছে,
হ্যাঁ, ওকে, ঠিক আছে।
আমি খবর নিয়েছি স্যার, ইচ্ছে করে আমার স্যালারিটা আটকে রেখেছে। স্যালারি পাচ্ছে না, তাহলে আমি স্যার আমার স্যালারিটা, স্যার আমার স্যালারি কি আপনি জোর করে নেবেন? আর স্যালারি কার কাছে আছে?
এই যে ফোকাস আছে পুরো।
ফোকাস নিয়ে সমস্যা নেই। যাবো কখন ভাইয়া হয়েছে? এদিকে গেল। আচ্ছা, এই হাউসের লোক কই? বলবো কিছু তোমাদেরকে এখন?
আপনি নায়কের মতো ভাব নিয়ে দাঁড়িয়ে থাকেন, তাতেই আমার অফিস চলবে। দেখেন, আপনার যদি ভালো না লাগে আমার অফিস, আপনি চলে যান চাকরি ছেড়ে, কোনো সমস্যা না, অন্য জায়গায় গিয়ে জয়েন করেন।
প্ল্যানিং করতেছে এখানে ডিরেক্টর অ্যান্ড চিফ। এই যে এখানে রিহার্সাল চলতেছে। খুব সিরিয়াস সবাই, সবাই খুব সিরিয়াস কাজের প্রতি। খালি আমি সিরিয়াস না, আমি শুধু ভিডিওর উপরে থাকি। ডিওপি অনেক সিরিয়াস, ঠিক আছে। লাইটও মানে সব ওই আমাকে দেখা যায় মিররে দেখা যাচ্ছে, ওই যে ভাইয়াও আসছে, কিন্তু এই যে ইঞ্জিনিয়ারিং।
Rolling and action.
কালকে আসলে হয় না? ঠিক আছে আমি আমি বাদলকে বলছি।
গরমটা এত পরিমাণে পড়ছে যে মানে একদম টায়ার্ড হয়ে গেছি। মানে গরমের মধ্যে লাইক হচ্ছে রাতে ঘুমাইতেও কষ্ট হয়ে যায়, দিনের বেলা ঘুমাতেও কষ্ট হয়ে যায়। সো এখন হচ্ছে একটা সুন্দর ওয়েদার, যেটা আমার কাছে হেভি ভালো লাগতেছে। অ্যান্ড আমরা হচ্ছে এখন রুফটপে অনেকক্ষণ আছি, আর বৃষ্টি আরেকটু বাড়তেছে। সো আমি যেহেতু মাত্র জ্বর থেকে উঠলাম, আমি পুরোপুরি এখনো রিকভার করি নাই। সো আমি এখন বাসায় চলে যাচ্ছি। বিকেল তো এখন প্রবেবলি বৃষ্টি যদি একটু পরে থেমে যায় তাহলে বের হবো, নাহলে সন্ধ্যাবেলা বৃষ্টি কমার পরে বের হবো। কি হয় না হয় তোমরা দেখতে থাকো।
এই হচ্ছে গাইজ আমাদের বাসার ছাদ, এন্ড পাশে হচ্ছে এই বাসাটা। এটা হচ্ছে আমার বরাবর বেলকনি থেকে দেখা যায় গ্রিন বাসাটা। পাখি উঠতেছে, খুব সুন্দর ওয়েদার গাইজ। এমন ওয়েদার যদি গরমকালে পাওয়া যায়, it's a blessing সত্যি কথা বলতে। অ্যান্ড এখানে হচ্ছে মানুষ কাপড় চোপড় দিচ্ছে। I don't know কখন তারা কাপড় চোপড় নিতে আসবে। অলরেডি বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, প্রবাবলি হচ্ছে বৃষ্টি আরেকটু বেশি স্টার্ট হলে দেন আমি কিন্তু রুমে চলে যাব, আমার বাসায় চলে যাব। অ্যান্ড পাশে এখানে বিল্ডিং আছে, আর এই বিল্ডিং এর মধ্যে রুফটপটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছ গাইজ। অনেক প্ল্যান্টস, অনেক গাছ গাছরা দিয়ে সাজানো, খুবই সুন্দর। I wish যে আমি পাশের বিল্ডিং এর এই রুফটপটা দেখতে উপরে উঠতে পারতাম, মোস্ট প্রবাবলি কোনোদিন সুযোগ পাইলে উঠব। আর আমাদের ছাদেও গাইজ ছোট ছোট গাছ আছে কিন্তু, মানে অনেকেরই, বাট আমাদের কিন্তু কোনো গাছ এখন আর নাই। আমাদের সবকিছু হচ্ছে বেলকনিতে, রুফটপে কোনো গাছ নাই। সো এখান থেকে যদি নিচে তোমাদেরকে দেখায়, ও খুব সুন্দর পাখি উড়ে গেল, পাখিটা ওখানে বসলো। সো এই হচ্ছে নিচের রোড, এ পাশ থেকে ওই পাশ। সো খুবই সুন্দর একটা প্লেস আলহামদুলিল্লাহ, যেখানে থাকছি। এন্ড এই হচ্ছে গাইজ আমাদের লিফটের মেশিন, খুবই শব্দ করে, একটু পরে পরে টপ্পর টপ্পর শব্দ করে। অ্যান্ড মেশিনটা মেবি ঠান্ডা রাখার জন্য I don't know যে একটা ফ্যানও ছেড়ে রাখছে। সো মানুষ উঠতেছে নামতেছে, মোস্ট প্রবলি কাপড় নিতে আসবে। আর গাইজ বৃষ্টি কিন্তু বেড়ে গেছে, সো আমি এখন আমার রুমে চলে যাচ্ছি। দারুণ বৃষ্টি হচ্ছে, এত সুন্দর বৃষ্টি হচ্ছে গাইজ, মানে মনটা ভরে গেল ফাইনালি। এত গরমের পরে একটা রিলিফ টাইপের একটা বৃষ্টি। অ্যান্ড বর্ষাকাল যে আসতেছে সেটা কিন্তু বেশ ভালোই বোঝা যাচ্ছে। I wish এরকম বৃষ্টি অলওয়েজ হোক। ফাইনালি গরমের মধ্যে একটু বৃষ্টি আসলো, অ্যান্ড বৃষ্টির মধ্যে হচ্ছে আমরা রাস্তার মধ্যে বের হইলাম, যাচ্ছি হচ্ছে চৌরাস্তার দিকে কিছু সদাইপত্র কেনার জন্য। তো এখন খুব সুন্দর একটা ওয়েদার, তোমরা দেখতে পাচ্ছ গাইস রাস্তা পুরো ভেজা। গাইস এখানে খেজুর খুবই এক্সপেন্সিভ, সবকিছু দাম কিভাবে যেন অনেক বেড়ে গেছে।
বগুড়ার দই আছে, নিতে পারেন। এক বড়ির দই ছিল এই পাশে।